হ্যালো গাইস, কেমন আছো সবাই? প্রচুর গরম, প্রচুর রোদ, কিন্তু কি করার, রান্না তো করতে হবে, রান্না না করলে খাবো কি? এগুলো হচ্ছে পোয়া মাছ। এগুলো আমাদের গ্রামে পোয়া মাছ বলা হয়। বিশেষ আমরা পোয়া মাছ বলি এগুলোকে। বিভিন্ন গ্রামে এগুলো বিভিন্ন নামে বলা হয়, কিন্তু আমাদের এখানে এগুলোকে পোয়া মাছ বলা হয়। এগুলো রান্না করব। নিরামিষ রান্না শেষ, সকাল সকাল নিরামিষ রান্না করে ফেলেছি বারোটার আগে, যেহেতু প্রচুর গরম। এখন বারোটা বাজে। মাছগুলো রান্না করব। মাছে বেশি সবজি দিব না, কারণ এগুলোতে সবজি ভালো লাগে না, এগুলো ভুনো ভুনো ভালো লাগে। তাও দুই একটা বেগুন পাই কিনা দেখি। এগুলো এটা হচ্ছে আমাদের প্রায় দুই বছর আগে বোনা হয়েছে গাছটা, প্রচুর বেগুন খেয়েছি এখানে। তাও আজকে কিছু বেগুন পাই কিনা দেখি। দুটো তিনটে বেগুন পেয়েছিলাম, তাও এগুলো এই অবস্থা। আসলে এগুলো আমাদের হাঁস আছে, মুরগি, এগুলো কামড়ায় কামড়ায় এই অবস্থা করছে। কিন্তু কি করার, দেখি কেটে বেছে কিছু পাই কিনা। এগুলো রান্না করব ভুনো ভুনো করে টমেটো দিয়ে। একটু করে হাঁসগুলোকে দেখতে দেখতে গেলাম। হাঁসগুলোর অবস্থা রোদের মধ্যে না যে হাল, কিন্তু কি করার। এখন যাচ্ছি, এই যে এই বাইরে বসে আমরা রান্না করি। এই তো টমেটো, এগুলো আসলে আমাদের বাগানের টমেটো। এটা আমার শাশুড়ি এগুলো বাগান থেকে নিয়ে এসে এখানে ঝুলিয়ে রেখেছে। এখান থেকে আমরা দুটো দুটো নিয়ে আমরা দুই জায়গায় রান্না করি। এগুলো দিয়ে বুনো বুনো করে রান্না করব। আসলে ঘরের সবজি দিয়ে খেতে বাড়ি ভালো লাগে। এই এই পর্যন্তই আজকে। Tata, bye bye.